আসসালামু আলাইকুম। ভাসমান এবং ডুবন্ত খাবারের পাশাপাশি পুকুরে কিভাবে গোবর প্রয়োগ করলে গ্যাস হবে না বা মাছের ক্ষতি হবে না, তো এই ভিডিওতে সেটাই আপনাদের কাছকে বলবো। এই পাশে দেখেন কাঁচা গোবর রয়েছে, যেগুলো আমরা ব্যবহার করছি না। এই পাশে রয়েছে শুকনো গোবর, অর্থাৎ গ্যাস কাটা গোবর। এই গোবরটা আমরা পুকুরে ব্যবহার করব। আর এই গোবরটা ব্যবহারের ফলে একদমই পুকুরে গ্যাস হবে না। এটার জন্য আপনাকে প্রথমে গোবরটাকে তিন থেকে চার দিন সংরক্ষণ করতে হবে। সংরক্ষণের পর আপনি মাছের পুকুরে দিলে সেই গোবরটা যে ক্ষতিকারক গ্যাসটা আছে, এই গ্যাসটা কেটে যাবে এবং পুকুরে অ্যামোনিয়া গ্যাস তৈরি হবে না। আর আমরা নিয়মিত সকালে এবং বিকেলে খাবার দিচ্ছি। সকালে ডুবন্ত খাবার, বিকেলে ভাসমান খাবার। আর ভাসমান খাবারটা অনেকেই জানতে চেয়েছেন যে কোন কোম্পানির খাবার আমরা দিচ্ছি বা কীরকম ফিডব্যাক। খাবারটা অত্যন্ত ভালো। আমরা এসিআইয়ের খাবারটা ব্যবহার করছি এবং খাবারটা দেখেন মাত্রই দিলাম, দেওয়ার সাথে সাথে মাছ খুব ভালোভাবে রেসপন্স করছে। আসলে মাছের রুচির সাথে কিছু খাবার দেখবেন যে মাছের পুকুরে প্রয়োগ করলেও মাছ আসতে দেরি করে বা অল্প খাচ্ছে, তো ওই খাবারটার প্রতি মাছের আগ্রহ কম, আর এই খাবারটার প্রতি মাছের আগ্রহ বেশি। তো প্রথম কথা হচ্ছে খাবারের আগ্রহ থাকতে হবে, সেকেন্ডলি কথা হচ্ছে খাবারের এফসিআর ভালো থাকতে হবে। তো এটা দেখেন খাবারটা হচ্ছে এই যে মাইশা কাপ ড্রয়ার খাবার, এটার বস্তা আমাদের কাছ থেকে নিয়েছে এগারোশো পঞ্চাশ টাকা গাজীপুরে। আপনারা বিভিন্ন লোকেশনে এটা বিভিন্ন দামে হয়তো পেয়ে যাবেন, হয়তো বিশ টাকা বা চল্লিশ টাকা কম বেশি হতে পারে। তো এটা আপনারা যাচাই বাছাই করে নেবেন। আরেকটা উপায়ে খরচ কমাতে পারেন পুকুরে, সেটা হচ্ছে যে কলার ডগা, কলার ডগা দিলে পাতাগুলো গ্লাস কাপ মাছ এগুলো খেয়ে ফেলবে এবং আপনার পুকুরে অনেকাংশেই খাবার খরচ কমে যাবে। তো গ্লাস কাপ মাছকে আপনারা ঘাস অথবা এরকম কলা পাতা কেটে পুকুরে দিতে পারেন, যেটি আপনার খাবার সাশ্রয় হবে। মাঝে মাঝে পুকুরে গোবর দিতে পারেন, প্রতিদিন গোবর দেওয়া যাবে না। আর এভাবেই পুকুরে কিছুটা খাবার সাশ্রয় করে পুকুরে ভারসাম্য ঠিক রেখে আমরা মাছ চাষ করলে লাভবান হবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম। আজকে ভিডিওটি।